কয়টা হাউস মূলত এখানে?
এখানে আমার টোটাল 6টা হাউস আছে।
সবগুলোতেই কি ব্রুড নাকি পোনাও আছে?
না না না, এখানে পোনা নেই।
তো
এখানে 3টাতে আপনার আপাতত ব্রুট আছে, আর 3টাতে আমাদের পানি ট্রিটমেন্ট পানি এখানে আছে।
আপনি যদি বলতেন যে ব্রুড মাছের খাদ্যটা আগে যদি বলতেন।
হ্যাঁ, ব্রুট মাছ আমরা 3 ধরনের খাবার দিয়ে থাকি।
হুম
একটা হচ্ছে লাইভ ফলিকেটস, একটা হচ্ছে আপনার লাইভ ফিড স্কুইড, আর একটা হচ্ছে রেডি ফিড অর্থাৎ আর্টিফিশিয়াল ফিড।
হুম আচ্ছা, লাইভ পলিকেট এটা কি?
লাইভ ফলিকেট এটা এক প্রকার কেঁচুর মতো দেখা যাবে, ওইটাতে কিন্তু ওই জিনিসটাতে হাই প্রোটিন কি থাকে, ওই লাইভ ফলিকেটে হাই প্রোটিন থাকার কারণে, এবং ওইটাতে আরও 2-3টা জিনিস থাকে যার কারণে ওই ফলিকেটটা দিলে মাছের ডেভেলপটা ভালো হয়, ডিমের কোয়ালিটিটা ভালো হয়।
আমি যদি একটু কালচারের দিকে চলে যাই, চাষিরা যদি চাষ করে সেক্ষেত্রে এই মাছগুলোকে কি কি খাদ্য দিবে?
এই মাছগুলোকে শুধু একটা ফিড যাবে, এক জাতীয় ফিড যাবে, শুধু আপনার আর্টিফিশিয়াল ফিডটা যাবে, যেটা আমরা আমাদের ফ্যাক্টরিতে বানাই থাকি।
কালচারের ক্ষেত্রে আমি আসলে এদের প্রাকৃতিক খাদ্যটা কিভাবে তৈরি করব
প্রাকৃতিক খাদ্যটা তৈরি করার জন্য আমাদের একটা ছোট্ট বুকলেট আছে, ওখানে স্পষ্ট লেখা আছে কীভাবে আপনি প্রাকৃতিক খাদ্যটা তৈরি করবেন। ওখানে আপনি রাইস পলিশ আছে, তারপরে চিটাগুড়, অ্যাকোয়ানাট নামের একটা প্রোবায়োটিক আছে, তারপর গুঁড়া দুধ, এগুলো দিয়ে আপনি আটা, এগুলো দিয়ে একটা আপনি 16 ঘন্টা পর্যন্ত আপনি এটাকে যদি আপনি মুখ বন্ধ করে ভিজিয়ে রাখেন, 16 ঘন্টা পরে এটা আমি কালচারে যখন দেবো তখন এটা এক প্রকার প্রাকৃতিক এক প্রকার পোকা তৈরি হবে ওখানে, ইয়াতে জু প্লান্টন তৈরি হবে, ওইটা ওই মাছটাই ওরা খুব স্বাচ্ছন্দ্যভাবে ওইটা খায়।
আপনি একটু বলে দেন যদি। হুম হুম জুও প্লাঙ্কটন। চাষাবাদের ক্ষেত্রে অধিক ঘনত্বটা কিভাবে?
পার মিটার স্কোয়ারে আপনি 60টা 70টা থেকে চাষ করতে পারবেন। তাহলে ওইটার ক্ষেত্রে গিয়ে আপনাকে কিছু এক্সট্রা আপনার বিদ্যুৎটা আপনাকে কম্পালসারি আপনার 24 ঘন্টা বিদ্যুৎ সাপোর্টটা দিতে হবে, ভালো ম্যানেজমেন্টটা দিতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে এবং ভালো ফিডটা দিতে হবে আপনাকে।
এটাকে আপনি কন্ট্রোলড ঘেরের কথা বলতেছেন।
হ্যাঁ, কন্ট্রোল গেরে।
আর যদি সনাতনী পদ্ধতিতে ব্যবহার করি আমি, তাহলেও কি অধিক ঘনত্বে চাষ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, না অধিক ঘনত্ব তখন চাষ করতে পারবেন না, তখন আপনি হয়তো পার মিটার স্কোয়ারে আপনি 7টা 8টা 10টা এরকম চাষ করতে পারবেন।
আমি জানি যে এক্ষেত্রে গরমের তীব্রতাটা একটু সমস্যা হয় কি?
হ্যাঁ হ্যাঁ, গরমের তীব্রতা সমস্যা হয়, যেন এই জন্য আমরা এই ব্রুডটাকে আপনার নির্দিষ্ট টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা এখানে কিন্তু এসি বসাইছি।
হুম হুম আমি দেখেছি, একটু যদি টেম্পারেচারটা বলতেন।
এটা এখানে 27-28-এ রাখতে হয়। এটা বাইরে তো আপনি কন্ট্রোলটা ওইভাবে রাখতে পারবেন না, বাইরে সবসময় আপনি 5 ফিট পানির কথা বলছি এই কারণে, 5 ফিট যখন আপনি পানির হাইটটা রাখবেন তখন টেম্পারেচারটা আপনার 30, 31, 32 ক্রস করে না, ওইটার ভিতরে আপনার এর মাছ সমস্যা হবে না।
আর আমি যদি বাইরে করি, অর্থাৎ ঘেরে, এর তো একটু বিশেষত্ব আছে, যেটা হচ্ছে আমাকে এটার জন্য আমি যদি চাষ করতে চাই, আপনি যদি কালচার করতে চান তাহলে অবশ্যই পারমিশন নিতে হবে এবং কিছু নিয়ম নীতিমালা মানতে হবে, সেটা আমি বিস্তারিত একটু ভাইয়ের থেকে জানি। ভাইয়া, ঠিক কোন কোন জেলায় আমি চাষ করতে পারবো এটা এখন?
এটা আপনি সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, যেখানে উপকূল এরিয়া, যেমন কক্সবাজারে যেখানে উপকূল এরিয়া, আমরা সমুদ্র বেস, নোয়াখালী, ফেনী, আপনি এ সমস্ত এরিয়া কিন্তু সন্দ্বীপ, এ সমস্ত জায়গাও কিন্তু এই বেনামি চাষের আওতায় নিয়ে আসা যাবে।
আপনি এখানে আসলে কি কি হিসেবে কর্মরত আছেন?
নিরিবিলি গ্রুপ অফ কোম্পানিতে আমি জেনারেল ম্যানেজার হিসেবে আছি।
নিবিড় গ্রুপ অফ কোম্পানি, এটা আসলে কি উদ্দেশ্য নিয়ে শুরু করেছে এবং কে শুরু করেছিলেন?
নিরিবিলি গ্রুপ অফ কোম্পানিটা আসলে উদ্দেশ্য নিয়ে শুরু করে সে 1990 সাল থেকে। 1990 সালে আমাদের মরহুম আলহাজ মোস্তাফিজুর রহমান, যিনি এখন প্রয়াত, উনি প্রথমে ফিশারিজ বেসটা কক্সবাজারে ওনার হাত ধরে কিন্তু এই আপনার নিরিবিলি 8টা কোম্পানি, আমাদের 8টা কোম্পানি প্রতিষ্ঠিত, তার মধ্যে একটা কোম্পানি হচ্ছে নিরিবিলি ফিশারিজ লিমিটেড।
এখন কে আছেন?
দায়িত্বে আছে আলহাজ লুৎফুর রহমান কাজল, উনি এখন দায়িত্বে আছেন।
আমার পিতা মরহুম মুস্তাফিজুর রহমান, উনি প্রথম বাংলাদেশে চিংড়ি পোনা সাগর থেকে সংগ্রহ করে সাপ্লাই করতেন। এরপর উনি কয়েকটা উদ্যোক্তার মধ্যে প্রথম উদ্যোক্তা যে বাগদা চিংড়ি হ্যাচারির তিনি, এবং এইখান থেকে খুলনা যে পোনা পাঠানো, এটা খুব দুরূহ কাজ ছিল তখন, 24 2 দিন 3 দিন লাগতো। এবং তিনি এইখান থেকে বিমানে খুলনায় পাঠানো ব্যবস্থা করেন, ট্রান্সপোর্টেশনটাও তিনি সহজ করে দেন। আপনারা জানেন বাংলাদেশে অলমোস্ট চিংড়ি এক্সপোর্ট অনেক কমে গেছে যে উৎপাদন না হওয়াতে, কারণ বাগদা চিংড়ি একটা অনেক সময় রোগ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঠিকমতো যদি ফিড পুঁজি না থাকে এটা করতে পারে না। এটা অনেক সেমি ইন্টেন্সিভ অলমোস্ট বাংলাদেশ পৃথিবী থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে সেমি ইন্টেন্সিভ চাষটা, কারণ এটা একটা সাইকেল দুইটা সাইকেল করার পর তৃতীয় সাইকেলে রোগ ধরে, রোগ ধরার পর এটা আর আপনার চাষ করতে পারে না, তো ক্ষতিগ্রস্ত হয় অনেকেই। তো ভেনামিটা কিন্তু ব্যতিক্রম। ভেনামিটা হলো যে উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, আর এটার দামও কম, সেই কারণে সারা বিশ্বে সমাদৃত। তো বাংলাদেশে ফ্রিজিং প্ল্যান্ট অ্যাসোসিয়েশন, আমরা যারা এই চিংড়ি চাষের সাথে জড়িত, আমরা অনেক চেষ্টা করার পর সীমিত আকারে পাইলট প্রজেক্ট করার জন্য সরকার অনুমতি দেয়। ইন্ডিয়া থেকে পোনা ইম্পোর্ট করে এনে এখানে চাষ করা, এটা অনেক আমরা দেখেছি, এটা প্রফিট হয় না। আমরা যারা স্টক হোল্ডার আছি, আমরা সরকার ডিপার্টমেন্ট অফ ফিশারিজকে বললাম যে এটা করেন, এটা করেন। তো কেন জানি একটা অনীহা সবসময় ওনাদের। এরপর আমরা হ্যাচারি করার জন্য অনুমতি নিলাম, মাদার বা থাইল্যান্ড থেকে এনে আমরা এখানে চাষ শুরু করলাম। কিন্তু নেবে কে? যে ধরনের কঠিন নিয়ম কানুন, বাগদা চিংড়িতে কোনো নিয়ম নাই, তেলাপিয়াতে কোনো নিয়ম নাই, অন্য কোনো মাছে কোনো নিয়ম নাই, কিন্তু ভেনামিতে আপনারা দেখবেন এমন নিয়ম কানুন করছে যে কোনো উদ্যোক্তা সাহস করে নাই যে ব্যাপকভাবে ভেনামি চাষ করার জন্য। গভর্নমেন্ট যদি একটু নজর দেয়, 15,000, 20,000, 20 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। অ্যাকচুয়াল বিশেষজ্ঞদের যদি কাজ করে 3 বছরের মধ্যে আমরা কিন্তু একটা সফলতা অর্জন করতে পারবো এবং 15 থেকে 20,000 কোটি টাকা ইনকাম করা এই বেনামি সেক্টর থেকে কোনো অসম্ভব কিছু না।
পোনা কি বিক্রি করা হচ্ছে?
হ্যাঁ, পোনা বিক্রি করা হয়েছে, এখন আপাতত বন্ধ আছে, যেহেতু সাগরের স্লাইনটা অনেক কমে গেছে, এখন আপাতত প্রোডাকশন বন্ধ আছে। এর আগে আপনার পোনা বিক্রি হয়েছে আমাদের অনুমোদিত ফার্ম, গভর্নমেন্ট অনুমোদিত ফার্মগুলোতে পোনা বিক্রি করছি আমরা।
আচ্ছা, কেমন দাম রাখা হচ্ছে পোনার?
আমরা ৮৫ পয়সা থেকে ১ টাকা পর্যন্ত আমরা দাম রাখছি এখানে
আপনি কি পাইকারি রেটে বিক্রি করছেন?
পাইকারি রেটে।
কত দিনের পোনাটা আপনারা দিচ্ছেন ঘেরে ছাড়ার জন্য?
গেড়ে ছাড়ার জন্য আমরা ২০ দিনের, ২০ থেকে ২২ দিনের পোনাটা, এসপিএফ পোনা।
এসপিএফ পোনা। আর সামনে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগামী বছর এটাকে আমরা একদম বছরের শুরু থেকে এটাকে করা, এবং আগামী বছর আমাদের কালচার এরিয়াটাকে যেটা ২০ লাখ করছে এটাকে আপনারা ৫০ লাখ ৬০ লাখের উপরে নিয়ে যাওয়া।